বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি দেখেন এই সিআরটি টিভিটার কি একটা সমস্যা হয়েছে, আমাদের স্ক্রিন উপরেও আসতেছে না, নিচেও না, মাঝখানে এতটুকু আছে কিন্তু কাঁপাকাঁপি করতেছে। এখন এই সমস্যাগুলো কি কারণে হয় সেটা আপনাদেরকে একটু বলি আগে। এই সমস্যাগুলো আপনার বেশিরভাগ হয় হচ্ছে যে বাটিক্যাল আইসি দেখতে পারতেছেন, বাটিক্যালের আশপাশের যে ক্যাপাসিটারগুলো আছে এগুলো দিয়ে হয়। এখন ক্যাপাসিটার মূলত এইভাবে মাপা যায় না, আমরা আশপাশের যে সন্দেহমূলক যেটা আমাদের অভিজ্ঞতা অনুযায়ী এগুলো আমরা চেঞ্জ করে দেখব, তাহলেই বোঝা যাবে আসল সমস্যাটা সমাধান হয় কিনা। তো আমরা একে একে মোটামুটি তিনটা ক্যাপাসিটার চেঞ্জ করছি, একটা দুইটা তিনটা, এই তিনটাই হাজার পঁচিশ, দুইটা হাজার পঁচিশ, একটা পঁয়ত্রিশ। এখন আমি তিনটাই হাজার পঁয়ত্রিশ লাগাই দিয়েছি। আমাদের কাজ দেখেন সাকসেসফুল হয়েছে, এই যে ফুল স্ক্রিন আইছে। এখন আমি কোন জায়গার কোন তিনটা পাল্টাইছি এটা একটু আপনাদেরকে পাওয়ারটা বন্ধ করে দেখাই। মূলত হচ্ছে এই যে বাটিক্যাল আইসি, বাটিক্যাল আইসির একদম সামনে দিয়েই তিনটা ক্যাপাসিটার দেখছেন। মূলত এই সমস্যাগুলো আপনার বেশিরভাগ হইলেই এই ক্যাপাসিটারগুলো সন্দেহমূলক ফুলে যায়, ক্যাপাসিটার কখনো ফেটে যায়, আবার কখনো দেখা যায় ঠিকঠাক আছে কিন্তু বোঝা যায় না, মানে বাহির থেকে দেখে বোঝা যায় না যে এটা সমস্যা হয়েছে কিনা। এখন মূলত এই একটা ক্যাপাসিটার চেঞ্জ করছি, এটাই সমস্যা পাই নাই, এই একটা চেঞ্জ করছি, এটাই সমস্যা পাই নাই। দেখেন এই দুইটার পিনগুলো ঠিকই আছে, এই যে আপনার পিন দুইটা ঠিকই আছে, এইটারও পিনটা ঠিকই আছে, কিন্তু এইটার পিনটা নাই। এখন এইটা নাই কেন? আমি যখন ক্যাপাসিটারের পিনগুলো আপনার সাকার দিয়ে যখন আপনার পরিষ্কার করে নিয়েছি, তখন টান দিছি, আস্তে করে টান দিছি, এই পিনটা ওইখানে রয়ে গেছে, এই যে পিনটা বোর্ডের সাথে রয়ে গেছে, আর এই পিন সহ ক্যাপাসিটারটা উপরে উঠে গেছে। তখন দেখলাম যে এইখানে আপনার জঙ্কার ধরে গেছে, এই যে মোটা দেখতে পারতেছেন, এইখানে মূলত জঙ্কারটা ধরে গেছে, জঙ্কার ধরে আপনার ভিতরে নষ্ট হয়ে গিয়েছে। এই যে ভিতরে সাদা সাদা দেখা যায় ছিদ্রর এইখানে নষ্ট হয়ে গিয়েছে। এর জন্য মূলত আপনার ভোল্টেজটা পায় নাই, না পাওয়ার কারণে আমাদের এই সমস্যাটা হয়েছিল। এখন আমাদের কাজ সম্পূর্ণ এখানের সাকসেসফুল ইনশাল্লাহ। এই যে দেখেন আমি পাওয়ার লাইন দিয়ে দিয়েছি, এই যে পাওয়ার লাইন দিয়ে দিয়েছি, এই যে চলে আসছে, ফুল স্ক্রিন কিন্তু চলে আসছে। তো মোটামুটি যারা আপনার না বুঝেন এই সমস্যা হয়েছে তারা এইগুলো করতে পারেন, তাহলেই অল্পতে সমস্যার সমাধান হয়ে যাবেন। ওই যে আপনাকে বললাম যে ক্যাপাসিটার ফুলেও থাকে না, ফেটেও থাকে না, কিন্তু ভিতরে এরকমের পিনগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে কালেকশনগুলো পায় না। তো এই হচ্ছে সমস্যার সমাধান। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।